Friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে অসাধারণ মুখরোচক খাস্তা একটি পরোটা নিয়ে। আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো অসাধারণ একটি পরোটা। কীভাবে করেছি তোমরা দেখে নাও। এর জন্য আমি নিয়ে নিলাম এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা। এই ময়দা দিয়ে মাত্র একটি পরোটা আমি করব তোমাদের সামনে। বিশাল ধরনের একটি পরোটা করব যা খেলে দুজনে পেট ভরে যাবে। এর মধ্যে আমি নিয়ে নিলাম সামান্য একটু লবণ, নিয়ে নিলাম এখানে 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। সেগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দুধ দিয়ে খুব ভালো করে একটা নরম নরম স্মুথ do বানিয়ে নেব। এভাবে হাত দিয়ে দিয়ে নরম করে একটু মেখে নিতে হবে। দেখতে হবে যেন ময়দাটা একেবারে সফট হয়, সেটি খেয়াল রাখতে হবে। তারপরে মেখে নেওয়ার পর আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। এবার পুরটি আমি বানিয়ে নেবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পনির। পনিরটা আমি গ্রেট করে নিয়েছি। উপর থেকে নিয়ে নিলাম আমি গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, পেঁয়াজ কুচি, গ্রেট করে রাখা গাজর, ক্যাপসিকাম আর লঙ্কা কুচি। আর কিছু দেবো না। এবার খুব ভালো করে সেগুলোকে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। তো আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো কিভাবে পনির চিজ পরোটা করতে হয়। তো এবার আমি ডোটা হাত দিয়ে আরেকটু স্মুথলি মেখে নিলাম। তারপরে সেটিকে একটু বেলে নেব। একটু শুকনো ময়দা দিয়ে খুব ভালো করে বড় করে বেলে নেব। তো এই রুটিটা একটু বড় সাইজের করতে হবে। এইভাবে আমি বেলে নিলাম। বেলে নেওয়ার পর প্রথমে আমি চিজ দিয়ে দেবো, একটু বেশি পরিমাণে দেবো চিজ। চিজ ছড়িয়ে দিলাম। এরপর আমি যে পনিরের যেই পুরটি তৈরি করে রেখেছি সেটি পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে ধীরে ধীরে আস্তে করে দিয়ে খুব ভালো করে বসিয়ে নিতে হবে। তো এইভাবে বন্ধুরা তোমরা যদি এই পনির আর চিজ দিয়ে পরোটা করো, অসাধারণ লাগে খেতে। একদিন বানালে বাড়িতে ছোটরা কিন্তু বারবার করতে বলবে, এত সুন্দর টেস্ট, খেয়ে মনে হবে যে আমরা পিৎজাই খাচ্ছি। তো উপর থেকে আমি আবার একটুখানি গ্রেট করে রাখা চিজ দিয়ে দিলাম। চিজ দিয়ে আর একটু চামচ দিয়ে খুব ভালো করে সেগুলোকে বসিয়ে দেবো। তারপরে সাইড থেকে নিয়ে আস্তে আস্তে করে এইভাবে সেগুলোকে একটু পাঞ্চ করে নেব। এইভাবে চেপে চেপে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর সেগুলোকে হালকা করে একটু ময়দা দিয়ে বেলে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন ফেটে বেরিয়ে না যায়, আর বেরোবেও না। যথেষ্ট মোটা হয়েছে পরোটা, বেরোনোর কোনো চান্স নেই। তো হালকা করে একটু বেলে নিতে হবে। এইভাবে বেলে নিলাম। এবার ফ্রাই প্যানে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপর উপর থেকে সেটিকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সাইড থেকে তেল দিয়ে খুব ভালো করে এটিকে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছ কি অসাধারণ হয়েছে এই পরোটা। তো কি কতটা ভালো হয়েছে তোমাদেরকে আমি এবার ছুরি দিয়ে কেটে দেখাবো। তো ছুরি দিয়ে এইভাবে আমি সুন্দর করে ছক করে পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা এইভাবে তোমরা অবশ্যই একবার বাড়িতে করে দেখবে এই পরোটা কি অসাধারণ লাগে খেতে।
তো এইভাবে চিজ আর পনির দিয়ে সুন্দর করে তোমরা কিন্তু পরোটা করতে পারো। এই পরোটা সকালে ব্রেকফাস্টে কিংবা রাতে ডিনারে তোমরা খেয়ে দেখবে কি ভালো লাগে। আর তাছাড়া এর মধ্যে যা যা আছে তা কিন্তু খুব মুখরোচক, খেতেও খুব ভালো লাগে। তো এইভাবে আমি তৈরি করে নিলাম এই পরোটা। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমি প্রতিমা, আজকে আমি তোমাদের সামনে এই রেসিপিটি নিয়ে এসেছি। আরও নতুন নতুন সুন্দর সুন্দর পরোটা বা অনেক নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব।